কারো সর্বনাশ কারো পৌষ মাস, এই কথাটি অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে মানিকচকের ভূতনিতে। আপনারা সকলেই জানেন, বিগত দুদিন আগে দক্ষিণ চণ্ডীপুরের নবনির্মিত বাঁধ ভেঙে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। ফুলহরের জলে জলমগ্ন হয়েছে ভূতনির তিনটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। চারিদিকে চোখে তাকালে দেখা যায় শুধু জল আর জল। সড়কপথে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন, যোগাযোগের মাধ্যম বলতে একমাত্র নৌকা। আর এই জায়গাতেই পৌষ মাস নৌকার মালিকদের। নৌকায় চাপলেই যাত্রী প্রতি পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে ভাড়া। ভূতনি ব্রিজ থেকে উত্তর চণ্ডীপুর গেলেই দিতে হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন যাত্রী পিছু পঞ্চাশ টাকা করে নিচ্ছেন নৌকা মালিকেরা এবং দিতে বাধ্য হচ্ছেন ভূতনির বন্যা দুর্গতরা। কেননা নিত্য প্রয়োজনীয় কাজে তাদের প্রতিদিন আসতে হয় মানিকচকে, তাই নৌকাই ভরসা। প্রশাসনের পক্ষ থেকে নৌকা বরাদ্দ করার কথা থাকলেও এখনও পর্যন্ত তা হয়নি বলে অভিযোগ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ভূতনি পুলিনটোলা থেকে।
কীরকম অবস্থা আছে এলাকায়?
অবস্থা ভালো নাই,
জল কত জল আছে?
ঘর ঘরে জল ঢুকেছে, জল অনেকগুলো, এক কোমর জল আছে ঘরের মধ্যে।
কীভাবে থাকছেন তাহলে?
আমরা এখন চললাম তো মথুরাপুরে থাকবো।
বাড়ি থেকে চলে এসেছেন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন? ত্রাণ শিবিরে?
শ্বশুরবাড়িতে গিয়ে থাকবো।
শ্বশুরবাড়ি যাবেন। আচ্ছা,
কেউ ভালো নাই, কারো কারো যার ছাদ আছে সে ছাদে থাকছে, যার বাড়ি না ডুবে গেছে তো অন্য কারো ছাদে ছাদে থাকছে। যে
আচ্ছা, কোনো সহায়তা পেয়েছেন?
এখন পর্যন্ত কোনো সহায়তা নাই।
কেউ কি খোঁজ নিয়েছে?
হ্যাঁ, না না, এখন কোনো পর্যন্ত কোনো খোঁজও নেই।
আচ্ছা, আসলেন কিসে গ্রাম থেকে?
নৌকাতে
সরকারি নৌকা?
না,
তাহলে
পঞ্চাশ টাকা করে নিয়েছে, একজনের কাছ থেকে ধার নিলাম টাকা,
পঞ্চাশ টাকা কি এক পঞ্চাশ টাকা করে?
একটা একজনের। হ্যাঁ,
আচ্ছা,
জল না কমা পর্যন্ত আমরা ওখানেই থাকবো।
এর আগেও তো থেকেছিলেন, এর আগের বছরের বন্যায়
হ্যাঁ, শ্বশুরবাড়িতে ছিলাম, বাড়িতে থাকা যায়নি।
কতদিন থেকেছিলেন এর আগে?
এর আগে আমি তো বাইরে ছিলাম, ওরা ছিলাম মোটামুটি পনেরো পনেরো বিশ দিন ওরা ছিলাম, ওরা ছিলাম।
পরিবার কতদিন ছিল? এবারও এবার যে পরিস্থিতি হয়েছে কি মনে করছে, এবারও কি এরকম থাকতে হবে না ওর চাইতে বেশি?
এখন তো জল জলের ভরসা বলা যায় না, জল না কমলে তার আসা যাচ্ছে না। এক মাস যাবে না, পনেরো দিন যাবে, কীভাবে বলতে বলা যাবে না এখন।
আপনার নামটা কীরকম আছে এখন?
আমার নাম বাপি রবিদাস।
পানি তো পানি বাড়িতে পানি এক কোমর করে।
এক কমর। কোথায় ওই গ্রামের নাম কি?
গ্রাম হলো জুলাব দুতলায়, আমরা ঢাপের কোলে আছি, ফুলের ঢাপের কোলে, এতক্ষণ করে মাঠে পানি।
আচ্ছা, তো বাড়িতে আছেন কি করে সেখানে?
ওই ভাটা করে ভাটা করে মাচান করে থাকছি।
আচ্ছা, প্রশাসনিক কোনো সহায়তা পেয়েছেন এখন?
হ্যাঁ, না কেউ জানে না, না কোনো কিছু কেউ যায়নি, কেউ যা পৌঁছায়নি।
প্রশাসন বাড়িতে কোনো সহায়তা পেয়েছেন? আচ্ছা, কিভাবে আসলেন বাড়ি থেকে?
হ্যাঁ, কী করবো, থাকতে হয়েছে আপনার বাড়ি ঘর ছেড়ে কি যাওয়া জিনিসটা বলো।
আসলেন কিভাবে?
ওই নৌকাতে এলাম, আর ওদিকে দাঁড়িয়ে ওই দোকটাতে পার হয়ে এসে তোর নৌকা ধরলাম ওই মোড়ে, হাই স্কুল মোড়ে।
আচ্ছা, সরকারি নৌকা?
না, এই যে পয়সা দিয়ে, এই যে পঞ্চাশ টাকার নিচে।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকার মথুরাপুর থেকে।
এক একজন?
হাই হাই স্কুল থেকে এখানে ব্রিজের মতো পঞ্চাশ টাকা নিতে হয়। হ্যাঁ, একজনে পঞ্চাশ টাকা।
একজনে পঞ্চাশ টাকা নেওয়া? একটা নৌকায় কতজন প্যাসেঞ্জার থাকে?
এই ছোটোবেলাতে কুড়ি পঁচিশটা হয়, আর বড়োবেলাতে তো পঞ্চাশ ষাটটা হয়ে যাবে।
কিন্তু পঞ্চাশ টাকা ভাড়াটা বেশি না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা দেবো।
আপনার নামটা বলুন।
আমার নাম হলো মজাহার শেখ।